ইরানের ক্ষেপণাস্ত্র হামলা চালানোর কয়েক ঘন্টা পরে লেবাননের রাজধানী বৈরুতে মঙ্গলবার আরও শক্তিশালী বিমান হামলা চালিয়েছে ইসরায়েলের বিমান বাহিনী। হিজবুল্লাহকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে ইসরায়েল। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, সর্বশেষ এই হামলা চালানোর আগে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এক্সে পোস্ট দিয়ে বৈরুতে বাসিন্দাদের সতর্ক করে দেয়। পোস্টটিতে বলা হয়, হামলার জন্য যে এলাকা লক্ষ্য করা হয়েছে সেখান থেকে বেসামরিক মানুষকে সরিয়ে নেওয়া প্রয়োজন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস যোদ্ধারা ইসরায়েলে অতর্কিত হামলা চালায় ইসরায়েল। ওই দিন থেকেই গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী।
ফ্রুটো ফ্রুটো আহা আহা আমি পান এসো করে এনজয়। সময়
প্রাণ ফ্রুটো, সময় অসময় ফ্রুটোময়।